নেক আমলে বান্দা সকল নেবে ক্ষমা করে। রমজানের ওই ছড়া
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রথমে জানাচ্ছি রমজানের মোবারকবাদ।
কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের।
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রথমে জানাচ্ছি রমজানের মোবারকবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের আর রায়হান পরিবারের সাথে সম্পৃক্ত, আমাদের আর রায়হানকে ভালোবাসেন, তাদের উদ্দেশ্যে আজকে যে জিনিসটা আমরা আপনাদের দেখা যাচ্ছি সেটি হলো আপনাদের আদরের সোনামণিদেরকে আমরা কিভাবে ইফতার পরিবেশন করি। আজ পুরো ভিডিওতে আপনাদেরকে আপনাদের আদরের সোনামণিদেরকে কিভাবে আমরা ইফতার পরিবেশন করি সেই ভিডিওই দেখাবো। তো আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথেই থাকবেন, আর রায়হানের সাথে থাকবেন, আর রায়হানকে ভালোবাসবেন।
রমজানের ওই ছড়াই সুবাস বিশ্বভুবন জুড়ে, নেক আমলে বান্দা সকল নেবে ক্ষমা করে।
আর রায়হান আপনাদের সবার, আমাদের সবার, আমরা যেন আপনাদের কাছ থেকে আপনাদের ভালোবাসাটুকু পাই এবং আর রায়হান যেন আপনাদেরকে ভালো কিছু দিতে পারে। আর এটা হচ্ছে এমন একটা ভিডিও যেখানে আপনি দেখে তৃপ্তি হবেন, আপনি দেখে আপনার মনের ভাবটা প্রকাশ করতে পারবেন। আপনাদের আদরের সোনামণিদেরকে আমরা কিভাবে ইফতার সার্ভ করি এবং তাদেরকে কেমন যত্ন করে আমরা রাখি, আমাদের এখানে ওস্তাদদের ভালোবাসায়, আমাদের প্রিন্সিপালের যত্নে আমরা আপনাদের সন্তানদেরকে যে ইফতারগুলো পরিবেশন করছি সেই ভিডিওটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ।
রমজানের ওই ছড়াই সুবাস বিশ্বভুবন জুড়ে, নেক আমলে বান্দা সকল নেবে ক্ষমা করে। রমজানের ওই ছড়াই সুবাস বিশ্বভুবন জুড়ে, নেক আমলে বান্দা সকল নেবে ক্ষমা করে। পাপ কালিতে মলিন হাতে পড়বে চোখের জল, পাপ কালিতে মলিন হাতে পড়বে চোখের জল। আহলান সাহলান মারহাবান ইয়া Ramadan, আহলান সাহলান ইয়া Ramadan. কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। পরে শোধন করব হৃদের পড়েছে দোষের অনল।
الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. আয় রব্বি করিম মাওলা, ইফতারের পূর্ব মুহূর্তে আমরা কিছু গুনাহগার বান্দা হাত উঠাইছি, কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নিন। আয় রব্বি করিম মাওলা, আপনি আমাদের সকলকে মাফ করিয়া দিন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
বেশি বেশি সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। কুরআন নাজিলের মাসে কুরআন পড়ব বেশি বেশি, সতেজ হবে রুহের যত শীর্ণ হওয়া পেশি। পরিশোধন করব হৃদের পড়েছে দোষের অনল। আহলান সাহলান মারহাবান ইয়া Ramadan, আহলান সাহলান মারহাবান ইয়া Ramadan. সারাদিনের উপোস শেষে ইফতারের শুভ বিল, তারাবিতে ক্লান্তি দূরে প্রশান্তি পায় সবার দিল। সারাদিনের উপোস শেষে ইফতারের শুভ বিল, তারাবিতে ক্লান্তি দূরে প্রশান্তি পায় সবার দিল। আখেরাতে মিলবে রাইয়ান, খোদ প্রভু তার দেবেন ফল। আহলান সাহলান মারহাবান ইয়া Ramadan, আহলান সাহলান মারহাবান ইয়া Ramadan, আহলান সাহলান মারহাবান ইয়া Ramadan.
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।